আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম লগারিদম থেকে বাইশ নং সৃজনশীলটা খুব সুন্দরভাবে এবং সহজ নিয়মে সমাধান করাবো। তার আগে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটি ভালো লাগলে কি সাবস্ক্রাইব করো। তাহলে দেখো বাইশ নম্বর অঙ্কটা বলা আছে, দেখো এখানে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান দেওয়া আছে। দেখো এখান থেকে এখান থেকে তোমাদেরকে এক্স এর মান নির্ণয় করতে বলছে। দেখো দেখো এক্স এর মান কি আছে? এক্স এর মান হচ্ছে টু এ, দেখো এর উপর inverse one plus three B, বির উপর ইনভার্স ওয়ান, বাইরে ইনভার্স ওয়ান আছে। দেখো এক্স এর যে উদ্দীপকটা দেওয়া আছে এই, এই উদ্দীপক ব্যবহার করে তোমাকে ক নম্বর প্রশ্নটা সম-, কি সমাধান করতে হবে। তাহলে আমি যেহেতু এখানে ক নম্বর প্রশ্নটা বলছে যে এক্স এর মান নির্ণয় করো, তাহলে এক্স এর উদ্দীপক দেখে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে চলুন আমরা সমাধানে চলে যাই। দেখো তাহলে বাইশ নম্বর, দেখো বাইশ নম্বরটা আমি সমাধান করবো। দেখো এক্স ইকুয়াল কত দেওয়া আছে, তাহলে দেওয়া আছে লিখবেন এখানে দেখো two A inverse one plus three B inverse one, বাইরে আছে কি মাইনাস ওয়ান। ঠিক আছে, আমরা ইনভার্স মানে জানি কি, যার উপর ইনভার্স ওয়ান থাকে ইনভার্স মানে বিপরীত বোঝায়। ঠিক আছে, অর্থাৎ এর ইনভার্স মানে কি ওয়ান বাই এ, তারপরে বির ইনভার্স মানে কি ওয়ান বাই বি। তাহলে ওয়ান, ওয়ান বাই দিয়ে নিলে মাইনাসটা কি হয় উঠে যায়। তাহলে এখানে হচ্ছে টু ইনটু, তাহলে এর, এর ইনভার্স ওয়ান মানে কি এভাবে লেখা যায় ওয়ান বাই এ প্লাস তারপরে থ্রি লিখবেন ইনটু বির ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই বি, বাইরে থাকতেছে মাইনাস ওয়ান। ঠিক আছে, এখন আমরা এটা করতে পারি, দেখো টু দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে হয় দুই একে দুই, নিচের মধ্যে থাকতেছে এ প্লাস থ্রি দ্বারা উপরের বি ওয়ানকে গুণ করলে তিন একে তিন, নিচে থাকতেছে বি, বাইরে থাকতেছে ইনভার্স ওয়ান। তাহলে আমরা এটা যা করতে পারি এ আর বি লসাগু কি হয় এ বি। ঠিক আছে, তারপরে দেখো এখানে বি দ্বারা টু, টু কে গুণ করলে হয় টু বি, মাঝখানে প্লাস এ দ্বারা থ্রি কে গুণ করলে হয় থ্রি এ, বাইরে থাকতেছে ইনভার্স কত ওয়ান। এই বাইরের ইনভার্স ওয়ানকে আমি এখন তুলবো, তাহলে বাইরের ইনভার্সকে তুলতে গিয়ে উপরে ব্যবহার করতে হবে ওয়ান, আর তার নিচে হচ্ছে তোমার হচ্ছে two B plus three A এবং তার নিচে হচ্ছে এ বি। ঠিক আছে, দেখো মনে করো এ বি নিচে কিছু না মানে কি আছে ওয়ান আছে, তাহলে আমরা তাহলে আমরা যদি এই, এই ভগ্নাংশে এই ভগ্নাংশটা যদি উল্টে দেই, তাহলে উল্টে দিলে কি হবে দেখো এ বি দ্বারা এ বি দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে কি হয় এ বি হয়, আর নিচে মধ্যে থাকতেছে two B plus three A. এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। এবার চলুন আমরা অঙ্কটা খুব সোজা নিয়মে এবং সুন্দরভাবে সমাধান করলাম। যার উপর ইনভার্স থাকে, ঠিক আছে, সেখান থেকে যার দেখো এর উপর ইনভার্স আছে, তাহলে এটাকে লেখা যায় ওয়ান বাই এ, কারণ এই মাইনাস কণা দূর করার জন্য উপরে ব্যবহার করা হয় ওয়ান আর নিচে আর নিচে থাকতেছে এ প্লাস এই থ্রি বির ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই বি, অর্থাৎ বির বিপরীত, বির বিপরীত বলতে বোঝায় ওয়ান বাই বি, অর্থাৎ এক্স এর বিপরীত মানে ওয়ান বাই এক্স, ঠিক আছে। এবং এখানে যেহেতু এর উপর ইনভার্স ওয়ান আছে, two into one by A plus three into one by B, বাইরে ইনভার্স যা আছে তাই। এখন টু দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে দুই এককে দুই, নিচে থাকতেছে এ প্লাস থ্রি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে থ্রি তিন এককে তিন, নিচে থাকতেছে বি ইনভার্স ওয়ান। এখন যেহেতু লব হরে আছে, লব হরে আছে তাহলে লসাগু করতে হবে, তাহলে এ আর বি লসাগু হয় এ বি, ঠিক আছে। এখন এই এ আর এ কাটা থাকতেছে বি, সেই বি দ্বারা উপরে টু কে গুণ করলে হয় টু বি, এই প্লাস এখানে, এখানে কি, এখানে হচ্ছে এখানে হচ্ছে হর হচ্ছে বি আর লসাগু হচ্ছে এখানে এ বি, তাহলে বি বি কাটা থাকতেছে এ, এ দ্বারা উপরে লবকে গুণ করলে থ্রি এ, নিচের মধ্যে লসাগু এ বি, বাইরে ইনভার্স ওয়ান। তাহলে এখন এই বাইরের ইনভার্স ওয়ানকে দূর দূর করার জন্য উপরে ব্যবহার করতে হবে ওয়ান, তার নিচে দিতে হবে two B plus three A, তার নিচে হচ্ছে এ বি। তো এখন এ বি দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে এ বি, নিচের মধ্যে হচ্ছে two A plus three B. এই অঙ্কটা বোর্ড বইয়ের দেখো, এই অঙ্কটা বোর্ড বইয়ের চার পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্কটা, ঠিক আছে, বোর্ড বইয়ের পাঁচ নম্বর অঙ্কটা। চলুন আমরা এখন খ নম্বর দ্বারা সমাধান করবো। খ নম্বর বলছে যে দেখাও যে Y plus one root over sixty four equal কত ফাইভ, এটা এইটা আমাকে দেখাতে বলছে। তাহলে আমরা এখন খ নম্বরটা সমাধান করবো। দেখো বাইশের খ, দেখো বাইশের খ নম্বরটা যদি আমরা সমাধান করি তাহলে উদ্যোগ ব্যবহার করতে হবে। তাহলে এখানে বাইশের খ, তাহলে ওয়াই ইকুয়াল কত দেওয়া আছে দেখো, তাহলে এখানে হচ্ছে এক্স বাই কত পি, এখানে হচ্ছে এক্স বাই কত কিউ, বাইরে থাকতেছে পি কিউ ইন্টু এখানে থাকতেছে এখানে থাকতেছে এক্স বাই কিউ, এখানে থাকতেছে এক্স বাই আর, বাইরে থাকতেছে কিউ আর ইন্টু এখানে থাকতেছে বাইরে থাকতেছে আর পি, আর পি এখানে হচ্ছে এক্স টু বার কত আর, এখানে হচ্ছে এক্স টু কত পি, ঠিক আছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি একবার এইভাবে, দেখো হচ্ছে X into P minus Q, বাইরে হচ্ছে থাকতেছে পি কিউ ইন্টু আবার রুট ওভার, আবার এক্স একটা লিখবো, হচ্ছে পি মাইনাস আর, বাইরে থাকতেছে কিউ আর, এখানে হচ্ছে ইন্টু, এখানে হচ্ছে এক্স লিখলাম, তা পাওয়ার হচ্ছে আর মাইনাস পি, অর্থাৎ ভাগের বলা পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, এখানে হচ্ছে আর পি, এই ভাগ আছে সেখানে দুটো বেস আছে, দুটো দুটো এক্স থেকে একটা এক্স নিলাম, এখানে আর মাইনাস পি, একটা পার্ট বুঝলে সবই পার্ট বোঝা যায়, ঠিক আছে। যদি আমি এই রুটকে আমি যদি এই রুটকে তুলি তাহলে এই রুটকে তোলার জন্য ওয়ান বাই পি ব্যবহার করতে হবে, আর বাইরে আর ভেতরে কি রুটের ভেতরে থাকতেছে পি মাইনাস কিউ, অর্থাৎ আমি যদি একবারে এইভাবে করে দিই, দেখো মনে করো যে পি মাইনাস কিউ তার নিচে থাকতেছে পি কিউ ইন্টু এখানে থাকতেছে এক্স, তাহলে মনে করো যে এখানে কিউ মাইনাস আর তার নিচে থাকতেছে কিউ আর, এখানে হচ্ছে এক্স, এখানে মনে করো যে আর মাইনাস পি নিচে থাকতেছে আর পি। তাহলে এখানে কি করা যায় দেখো, তাহলে এখানেও এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, তাহলে তাহলে আমরা কি করব, তা তিনটে এক্স মিলে আমি একটা এক্স নেব। তাহলে এখানে দেখো এখানে আমি কি করব, তাহলে এখানে দেখো পি মাইনাস কিউ, এখানে হচ্ছে পি কিউ, এই গুণের কারণে পাওয়ারগুলো কি এখানে যোগ হলো, এক্স কমন হচ্ছে, তারপর কি থাকে কিউ মাইনাস আর, তারপর হচ্ছে কিউ আর, এই গুণের কারণে পরটা কি হলো এখানে যোগ হলো, এক্স এক্স তো কমন আসছে, এক্স এর পর কি থাকে এখানে আর মাইনাস পি, বাকি থাকে আর পি। তাহলে এখানে দেখো এক্স, দেখো এখানে লসাগু কি করা যায়, এখানে হচ্ছে লসাগু P Q R, P Q R, তাহলে লসাগু হয় কি পি কিউ আর, ঠিক আছে। তাহলে দেখো এখানে পি কিউ, এখানে হচ্ছে পি কিউ, বাকি থাকে কি আর, তা আর দ্বারা উপরে লবকে ভাগ দিতে হবে, উপরে লব হচ্ছে দেখো পি মাইনাস কিউ প্লাস এখানে কি আর, দেখো এখানে দেখো এখানে দেখা যাচ্ছে কিউ আর, তাহলে এখানে দেখো কিউ আর আর কিউ আর বাদ থাকতেছে পি, তাহলে পি দ্বারা উপরে লবকে গুণ করতে হবে, তাহলে P into Q minus R plus এখানে আর পি, এখানে হচ্ছে আর পি কাটা থাকতেছে কিউ, কিউ দ্বারা এখানে কিউ এখানে লিখবেন, কিউ দ্বারা উপরের লবকে গুণ করতে হবে, এখানে আর মাইনাস পি, তাহলে এখানে হচ্ছে এক্স, তাহলে আর দ্বারা পি গুণ করলে কি হয় পি আর মাইনাস আর দ্বারা কিউ গুণ করলে হয় কিউ আর প্লাস পি দ্বারা কিউ গুণ করলে হয় কি পি কিউ মাইনাস পি দ্বারা গুণ করলে হয় পি আর প্লাস কিউ দ্বারা আর গুণ করলে হয় কিউ আর মাইনাস পি দ্বারা কিউ গুণ করলে হয় পি কিউ।
আর তার নিচে থাকতেছে পি কিউ আর, ঠিক আছে। এখন হচ্ছে এক্স, দেখো কি কাটা যায়, P R plus P R minus, Q R minus Q R plus, P Q হচ্ছে প্লাস পি কিউ মাইনাস, কাটা থাকতেছে উপরে জিরো, নিচে থাকতেছে পি কিউ আর, ঠিক আছে। এখন আমি এটা করতে পারি, দেখো তাহলে এখানে হচ্ছে এক্স, দেখো পি কিউ আর দ্বারা জিরো ভাগ করলে হয় জিরো, ঠিক আছে। পি কিউ আর দ্বারা যদি আমি জিরো ভাগ করি কত হয় জিরো, তার ফলাফল কত হয় দেখো। এখন আমি এ দিয়ে করবো, দেখো ওখানে পি কিউ আর দ্বারা জিরো ভাগ করলে হয় জিরো, এখন এক্স এর এক্স এর উপর জিরো মানে কি হয়, তার ফলাফল কি হয় ওয়ান, ঠিক আছে। এক্স এর উপর জিরো মানে তার ফলাফল ওয়ান। এখন লেফট সাইডে যেহেতু এখানে পূরণ করে গেছে ফাইভ, খ নম্বর পূরণ করে গেছে ফাইভ, তাহলে আমার আইলো ওয়ান। তাহলে আমি এখন লেফট সাইড তুলবো, দেখো সুতরাং left side side, left side কি বলা আছে এখানে দেখো, তাহলে ওয়াই প্লাস ঘন কত সিক্সটি ফোর, তাহলে কত ঘন রুট ওভার সিক্সটি ফোর। এখন আমি এটা লিখতে পারি, দেখো ওয়াই মান কত, দেখো এই ওয়ার মান, এই ওয়ার মান কত ওয়ান, এই এক্স এর উপর জিরো মানে কত ওয়ান, এখানে এক্স এর উপর জিরো মানে ওয়ান, এখন ওয়ার মান বাড়াচ্ছে ওয়ান প্লাস এটাকে দেখা যায় ঘন রুট ওভার সিক্সটি ফোর মানে কি ফোর, তাহলে এটা হচ্ছে চার এটাকে পাঁচ। এই যে আমার প্রমাণ হয়ে গেল। অর্থাৎ এটা যদি না বোঝো, মনে করো যে এইরকম আছে রুট ওভার কত সিক্সটি ফোর, তার উপর হচ্ছে ঘন। এখন আমি এটাকে লিখতে পারি মনে হচ্ছে রুট ওভার রুট ওভার কি ফোর কিউব, বাইরে আছে কিউব, এই কিউব রুট, এই দেখো কিউব রুট আর এই বাইরের কিউব, এই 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 দুটা এই দুটো কাটা যায়, কাটা থাকতেছে কত ফোর, অর্থাৎ ফোরে কিউব করলে হয় সিক্সটি ফোর, তার উপর কি রুটটা আছে বাইরে কিউব আছে। এখন কিউব রুট আর এই যে ভেতরে কিউব, এই কিউব রুট আর ভেতরে কিউব কাটা যায় কি থাকতেছে এখানে ফোর থাকতেছে, সেই ফোর দেখো এখানে কিউব কিউব রুট আর সিক্সটি ফোর, অর্থাৎ সিক্সটি ফোরের কিউব করলে হয় ফোর, ঠিক আছে। তাহলে আমি তাহলে এই যে ওয়াই মান কত ওয়ান প্লাস এই কিউব রুট ওভার সিক্সটি ফোরের ঘন করলে হয় ফোর, তাহলে এখান থেকে চার একে কত পাঁচ, এটা হচ্ছে প্রমাণিত, ঠিক আছে। তো চলুন আমরা এখন গ নাম্বারটা প্রমাণ করবো। দেখো গ নাম্বারটা বলা আছে কি, দেখো দেখো না গ নাম্বারটা বলা আছে যে ওয়াই ভাগ জেড এগুলো অর্থাৎ টোয়েন্টি ফাইভ, তাহলে ওয়াই তাহলে ওয়াই এর মানে আপনি কত পাচ্ছি, কত পাচ্ছি ওয়ান পাচ্ছি। এখন জেড এর মানটা ভাঙতে হবে, দেখো জেড বলতে এটা, ঠিক আছে। এখন বাইশের গ, বাইশের গ যদি আমরা এবার সমাধান করি, দেখো এখানে হচ্ছে ফাইভ এম প্লাস কত ওয়ান, এখানে হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে এম, বাইরে আছে এম মাইনাস ওয়ান, এখন ভাগ, এখন হচ্ছে টোয়েন্টি ফাইভ এম প্লাস কত one, five M minus one, বাইরে আছে এম প্লাস কত ওয়ান, ঠিক আছে। যেহেতু এখান থেকে আমাদেরকে ফাইভ পূরণ করতে হবে, তাহলে দেখো এই অঙ্কটা বোর্ড বইয়ের চার পয়েন্ট একের আট নম্বর অঙ্কটা, আট নম্বর অঙ্কটা দেখো। তাহলে আমরা যদি বোর্ড বইয়ের অঙ্ক খুব সুন্দরভাবে জানি তাহলে আমাদের সৃজনশীল করতে খুব সমস্যা হবে না। দেখো ওখানে হচ্ছে ফাইভ, তোমাদেরকে যা করতে হবে বোর্ড বইয়ের অঙ্কটা ভালো করে শিখতে হবে এবং বেসিক ক্লিয়ার থাকতে হবে এবং সূত্র ভালো করে জানতে হবে। তাহলে এরপর কত এম প্লাস কত ওয়ান লিখলাম। এখানে দেখো ফাইভের ডাবল পাওয়ার, ফাইভের ভেতরে একটা পাওয়ার বাইরে আরো একটা পাওয়ার, এটা করে ডাবল পাওয়ার। তাহলে ফাইভ লিখলাম, এম দ্বারা এম গুণ করলে কি হয় এম মাইনাস এম দ্বারা ওয়ানকে গুণ করলে হয় কি হয় এম ভাগ, এখন টোয়েন্টি ফাইভকে লেখা যায় ফাইভের স্কোয়ার, ফাইভের স্কোয়ার বাইরে থাকতেছে এম প্লাস ওয়ান, এখন এখানে ফাইভের কত double power, M minus one M plus one, অর্থাৎ স্কোয়ার মানে বিশেষ সূত্র রয়েছে, অর্থাৎ এম দ্বারা এম গুণ করলে কি হয় এম স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে হয় ওয়ান, ঠিক আছে। এখন এখন দেখো ফাইভ এম প্লাস ওয়ান, এখানে হচ্ছে ফাইভ এম দ্বারা এম এম গুণ করলে এম স্কোয়ার, তাহলে বাইরে এম স্কোয়ার মাইনাস কি এম, তাহলে এখানে ফাইভের ডাবল পাওয়ার, ফাইভের ভিতরে একটা পাওয়ার বাইরে আর একটা পাওয়ার, তাহলে যে ফাইভ লিখবো, তাহলে টু দ্বারা এম এম কে গুণ করলে হয় কি হয় টু এম প্লাস টু দ্বারা ওয়ান কে গুণ করলে দুই একে দুই, বাইরে নিচে থাকতেছে এম স্কোয়ার মাইনাস ওয়ান, ঠিক আছে। এটাকে আমরা এখন কি করতে পারি, ভাগটা উল্টে দেবো। দেখো ফাইভ এম প্লাস ওয়ান, নিচের মধ্যে হচ্ছে ফাইভ এম স্কোয়ার মাইনাস কত এম, এই ভাগটা উল্টে দিয়ে আমি কি করবো, গুণ করলাম। ভাগটা যদি উল্টে দিয়ে আমরা গুণ করি তাহলে এই নিচের তাহলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে ফাইভ, তাহলে এই যে এম স্কোয়ার মাইনাস ওয়ান, এর তাহলে হচ্ছে ফাইভ টু এম প্লাস কত টু, ঠিক আছে। এখন এখন আমি এখানে কি করব দেখো, এখানে দেখো এখানেও ফাইভ, এখানেও এখানেও ফাইভ, এখানেও ফাইভ, এখানেও ফাইভ। তাহলে সবগুলো ফাইভ থেকে আমরা একটা ফাইভ লেগো নেবো এবং গুণের পাওয়ারগুলো যোগ করবো এবং ভাগের পাওয়ারগুলো কি করবো, বিয়োগ করবো। দেখো যেগুলো ভাগের নিচে আছে সেগুলো বিয়োগ করবো, আর যেগুলো ভাগের উপরে আছে সেগুলো কি করবো, গুণন করবো। তাহলে সবগুলো ফাইভ থেকে একটা ফাইভ নেবো। তাহলে সবগুলো ফাইভ থেকে একটা ফাইভ নিলাম, এই ফাইভের পাওয়ার কত, এম প্লাস কত ওয়ান। তাহলে এই ফাইভের পাওয়ার হচ্ছে plus M square minus one. তাহলে এই ফাইভের পর কত, এম স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে প্লাস এম স্কোয়ারটা হবে minus M square plus minus এমটা হবে কি প্লাস এম। তাহলে এই ফাইভের পাওয়ার হচ্ছে টু এম, তাহলে প্লাস টু এমটা হবে কি মাইনাস টু এম প্লাস টুটা হবে কি মাইনাস টু। তাহলে দেখো এখানে কি কি কাটা যায়, এই প্লাস এম স্কোয়ার আর মাইনাস এম কাটা, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, তাহলে প্লাস প্লাস এম আর প্লাস এম যোগ করলে টু এম, তার সাথে মাইনাস টু এম একবারে কাটা। এই প্লাস এম আর প্লাস এম যোগ করলে টু এম, টু এম এর সাথে মাইনাস টু এম কাটা, থাকতেছে কি ফাইভের ইনভার্স টু, তাহলে এখানে থাকতেছে ফাইভ ইনভার্স কত টু, ঠিক আছে। আমরা জানি যে কোনো সংখ্যার উপর যে ইনভার্স টু থাকে সেই ইনভার্সটা ওয়ান বাই দিয়ে নিকলে মাইনাসটা কি হয় উঠে যায়। তাহলে আমরা উপরে লিখবো ওয়ান, নিচে লিখবো ফাইভের স্কোয়ার। তাহলে আমরা এটি লিখবো, দেখো উপরে হচ্ছে ওয়ান, নিচে ফাইভের স্কোয়ার মানে কত টোয়েন্টি ফাইভ। এই যে আমার টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে প্রমাণ করতে বলছে যে টোয়েন্টি ফাইভ। তাহলে এখন তাহলে এখন আমরা লিখবো দেখো লেফট সাইড, লেফট সাইড এখন দেখো ক্যাপিটাল ক্যাপিটাল ওয়াই ভাগ কত জেড। তাহলে দেখো ওয়াই মানে আমরা কত কত পাচ্ছি ওয়ান ভাগ কত জেড এর মান কত পাইলাম আমরা ওয়ান বাই কত টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা ভাগটা যদি উল্টে দেই তাহলে দেখো ওয়ান ভাগটা উল্টে গুণ করলাম, এখন উপরে টোয়েন্টি ফাইভ যাবে উপরে, ওয়ান আসবে নিচে, তাহলে নিচের ওয়ান লিখতে হয় না, তাহলে নিচের ওয়ান যেহেতু লিখতে হয় না, ওয়ানটা টোয়েন্টি ফাইভকে গুণ করা হয় টোয়েন্টি ফাইভ। এই যে আমার প্রমাণ হয়ে গেল। আর এন সাইড কি Proof. ঠিক আছে, তাহলে দেখো ওখানে কি করলাম, জাস্ট বোর্ড বের তোমার সরল করো চার পয়েন্ট একের আট নম্বর অঙ্কটা। ঠিক আছে, এখন এখানে ফাইভের এখানে দেখো এখানে অঙ্কটা আমি তুলে নিলাম, নেওয়ার পরে প্রথমে উপরে যা আছে তাই, তারপর নিচে দেখো এখানে ফাইভের ডাবল পাওয়ার, এখানে একটা পাওয়ার বাইরে একটা পাওয়ার পাওয়ার, তাহলে এম দ্বারা এম গুণ এম স্কোয়ার মাইনাস এম দ্বারা ওয়ানকে গুণ করলে এম, এই ভাগ এখন টোয়েন্টি ফাইভকে ভাঙা যায়, তার মানে কি ফাইভের ফাইভের উপরে স্কোয়ার দিলে হয় টোয়েন্টি ফাইভ। ঠিক আছে, অর্থাৎ ফাইভের স্কোয়ার দিলাম টোয়েন্টি ফাইভ, ব্র্যাকেট দিলাম, বাইরে যা আছে তাই পাওয়ার। এখন নিচে দেখো এখানে A minus B into A plus B, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি সূত্র, তাহলে ফাইভ হচ্ছে বেজে ফাইভ থাকল, অর্থাৎ এম দ্বারা যদি এম গুণ করে এম স্কোয়ার মাইনাস প্লাস minus one দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। এখন উপরে যা আছে তাই, এখন নিচেও যা আছে তাই, এ ভাগ দিলাম। এখন ফাইভের আবার ডাবল পাওয়ার, ফাইভের কি পাওয়ার ডাবল পাওয়ার, তাহলে টু দ্বারা এম কে গুণ করলে টু এম প্লাস টু দ্বারা ওয়ান কে গুণ গুণ করলে হয় টু এক কে টু, নিচে যা আছে তাই। এখন আমি কি করলাম, এই ভাগটা উল্টে দিয়ে কি করবো, গুণ করব। তাহলে ভাগটা উল্টে দিয়ে গুণ করি তাহলে কি হয়, ভগ্নাংশ কোনো পরিবর্তন হবে, অর্থাৎ হর যাবে লবে, লব আসবে হরে। তাহলে প্রথম ভগ্নাংশ আমার ঠিকই আছে, দেখো প্রথম ভগ্নাংশ যা তাই লিখছি, ভাগটা উল্টে দিয়ে আমি কি করলাম গুণ গুণ করলাম। এখন দেখো এই নিচের ভগ্নাংশ গেল উপরে আর উপরেরটা এলো নিচে, দেখো এটা five M square minus one আর five two M plus two. এখন এখানে কি করলাম দেখো, তাহলে এখানে দেখো এখানেও ফাইভ, এখানেও ফাইভ, এখানেও ফাইভ, এখানেও ফাইভ, তাহলে সবগুলো যেহেতু ফাইভ আছে তাহলে সবগুলো ফাইভ মিলিয়ে আমি একটা ফাইভ ফাইভ নেব। এবং আরও একটা তোমাকে বিষয় জানতে হবে যে গুণের বেলায় যে গুণের যে যে গুণের বেলা পাওয়ারগুলো কি হয় যোগ হয়, আর ভাগের বেলা পাওয়ারগুলো হচ্ছে বিয়োগ হয়। গুণের পর যেগুলো উপরে গুণ যেগুলো উপরে গুণ অবস্থায় আছে সেগুলো যোগ করব, আর যেগুলো নিচে ভাগ অবস্থায় আছে সেগুলো কি করবো বিয়োগ করবো। আর বিয়োগ করলে অবশ্যই কি হয় চিহ্নের পরিবর্তন হয়, এটা মনে রাখবেন। তাহলে সবগুলো ফাইভ থেকে একটা ফাইভ নিলাম, এই ফাইভের পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান নিলাম, এই গুণের কারণে প্লাস, এই এই ফাইভের পাওয়ার হচ্ছে এম স্কোয়ার মাইনাস ওয়ান, এখন এই ফাইভের পাওয়ার হচ্ছে প্লাস এম স্কোয়ারটা হচ্ছে মাইনাস এম স্কোয়ার, আর মাইনাস এমটা হচ্ছে প্লাস এম, এই ফাইভের পাওয়ার হচ্ছে প্লাস টু এমটা হচ্ছে মাইনাস টু এম, প্লাস টুটা হচ্ছে মাইনাস টু। ঠিক আছে, তাহলে এখানে ফাইভ, এখানে দেখো এখানে যে সামনে minus M square plus M কাটা, minus minus one plus one কাটা, এই প্লাস এম আর প্লাস এম যোগ করলে টু এম, তার সাথে মাইনাস টু এম কাটা, এখানে সবগুলো কাটা দেওয়া থাকতেছে মাইনাস টু, অর্থাৎ ফাইভের পাওয়ার হচ্ছে মাইনাস টু। এই মাইনাস কোনা দূর করার জন্য উপরে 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 লেখা লাগবে ওয়ান আর নিচে লাগবে এই ফাইভের স্কোয়ার। তাহলে আমরা জানি যে ওয়ান, এই ওয়ান ফাইভের স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ। তাহলে লেফট সাইডে যেহেতু কারণে প্রমাণ করতে বলছে যে টোয়েন্টি ফাইভ ওয়াই ভাগ জেড, তাহলে আমি লেফট সাইড দিলাম, তো ওয়াই ভাগ হচ্ছে জেড, মানে ক্যাপিটাল ওয়াই ভাগ ক্যাপিটাল জেড। তাহলে ওয়াই মানে আমি খ থেকে পাচ্ছি কত ওয়ান, ওয়াই এর মানটা আমি খ থেকে পাচ্ছি ওয়ান, এই ভাগ এই জেড এর মান তো এখন পাইলাম কত ওয়ান, কত one by twenty five, one by twenty five. এই যে ভাগটা আছে মাঝখানে, এই ভাগটা উল্টে দিয়ে যদি আমরা গুণন করি তাহলে ওয়ান থাকলো, এখন ভাগটা উল্টে গুণন করলাম, এখন টোয়েন্টি ফাইভ এলো উপরে আর ওয়ান এলো নিচে, যেহেতু নিচের ওয়ান লিখতে হয় না, তাহলে ওয়ান ডট টোয়েন্টি ফাইভকে গুণন করলে টোয়েন্টি ফাইভ। এটা হচ্ছে আর এন সাইড প্রুফ। তাহলে আমাদের ক্লাসগুলো যদি তোমাদের কাছে খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাকে ধন্যবাদ। সাথে থাকুন ততক্ষণ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।